বিসমিল্লাহ। Final look, wow. কি অবস্থা আব্বা, কেমন হয়েছে? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খরির চুলায় হাঁস রান্না করব। খরির চুলায় রান্না করতে তো অনেক মজাও লাগে, আবার খাইতেও মজা লাগে, কিন্তু এই পরে পাতিল পরিষ্কার করা সেই কষ্ট। এই জন্য সব সময় পাতিলটা আমি এই যে লেপে নেই মাটি দিয়ে বা হচ্ছে ওই যে বারবিকিউ করার ছাই দিয়ে। আজকেও লেপে নিছি। তো আজকে খরির চুলায় হাঁস ভুনা হবে, সাথে মাসকলাই ডালের খিচুড়ি। সেই লেভেলের মজা, সেই স্বাদ। এই যে হাঁস ক্লিন করাও কিন্তু চারটেখানি কথা না। তো যাই হোক, 2-2.5 ঘন্টা ধরে দাঁড়াই থেকে একটা একটা করে পালক পরিষ্কার করে হাঁসটা ক্লিন করছি। নিচে মশলা আছে, উপরে সব হাঁস ধুয়ে দিয়ে দিছি। এখন চুলায় ধরাই দিব। রসুনের তেল দিয়ে দিলাম। এইবার আমার বড় বাপজান চুলা ধরাই দাও, বিসমিল্লাহ বলে মিডলে দিয়ে দাও, বিসমিল্লাহ। গোস্ত ঢেলে দিতে পারবা? বিসমিল্লাহ। আমার কাজের ছেলে চলে আসছে। না নাইটি দিতে চাচ্ছে না আব্বা,
অনেক স্মোক।
চোখে লাগে, ফ্যান দিয়ে দিচ্ছি, দাঁড়াও। রিহানের হাতের ছোঁয়া, কালারটা সেরকম হয়েছে না আব্বা? ওকে,
এটা অনেক মজা হবে।
এটা অনেক মজা হবে, আগেই বলে দিচ্ছে আমার ছেলে, রিভিউ আগেই দিয়ে দিচ্ছে।
তোমার খাবার অনেক মজা।
আমার খাবার অনেক মজা। ওরে thank you আব্বা। রিহান কি সাইকেল চালানো শিখছে?
No.
শেখে নাই?
No.
আম্মা ওয়ালাইকুম আসসালাম।
Assalamu alaikum.
গোসল করছো?
Yes.
ও রিহান, সাইকেল চালানো শিখছো? না। আম্মু তুমি তো চালাতে পারো তাই না?
Put your cycle.
হ্যাঁ চালাও, বল খেলো। রান্না করতে করতে রাত হয়ে গেছে, কারণ আসছি সন্ধ্যার আগ মুহূর্তে। মাংস রান্না হয়ে গেছে একদম কষা কষা। গোটা রসুন ব্লেন্ড করেও দিছি, আবার গোটাও দিছি। এই যে তেলের উপর চলে আসছে, নামাই ফেলবো এখন। একটুখানি লবণ দেখি। রাধন বাবা লবণ টেস্ট করবা? হ্যাঁ হয়েছে। আবার তেল উঠে যায় হাসে না অনেক। ফাইনাল লুক, ওয়াও, সেই রকম।
তেল একবার চলে আসছে।
হ্যাঁ হয়ে গেছে, নামাই ফেলো। বিসমিল্লাহ। রিহানকে ডাক দাও আম্মা, রাদওয়ান চলে আসছে।
কি কি সাউন্ড জেসমিন, ওই যে তোমার খিচুড়ি সাউন্ড আসতেছে।
হ্যাঁ রিহানকে ডাকো, এটা এক পাশে করে দাও, ওই ওই পিছনে দিয়ে দাও।
ওখানে না, এইদিক ওই দিক নিতে হবে।
রিহান কি অবস্থা? রাবি আম্মা তুলে ধরে রাখো।
বড় চামচ তো ভালো।
মার জন্য একটু পুড়েই গেল। না, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে একদম ঝরঝরা মাসকালার ডালের খিচুড়ি।
কইলে ভাই thank you.
কলিমদ্দি করে দিছিল এই মাসকালার ডাল, রাইট? যাও বসে পড়ো,
Okay.
যাও রাজন বসো যাও।
Go.
কি সুন্দর পরিবেশটা দেখেন রাতের বেলা, সেই রকম।
তালাত মাহমুদের গান হচ্ছে।
Yeah, I saw a bug behind you. It's like really big.
Rihan now ফুলের প্লেট,
খালা খালা
অসুবিধা নাই।
এরপরটা খালাকে দিব।
এই যে আমার
ও দাও তুমি ভাত বাড়ো।
হ্যাঁ।
আব্বা কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
মজা? আর গোস্ত
Do you want to trade Gosto? I'll trade you this one.
মজা হয়েছে।
মজা?
হুম।
সেই মজা।
সেই মজা। রাদিয়া আম্মু খেয়ে রিভিউ দাও।
Huh? Okay, অনেক গরম।
অনেক গরম,
Sorry, huh? What did you tell Radia?
না,
তুমি রিভিউ দাও।
আমি আর কি করবো ঠিক
If you don't tell me, I'm gonna tell Mom we were playing Radia's laptop in the So I want to know.
পিছনে হচ্ছে খালামুনি আছে, আজকে খালামুনিকে আর ভিডিওতে আনতেছি না।
Tell her, right?
মজা মানে কি চরম মজা।
Okay.
খালামুনি আপনি একটু রিভিউ দেন কেমন হয়েছে?
খিচুড়িটা অনেক মজা হয়েছে, মানে চিন্তার বাইরে।
হুম
Thank you. Radwan বাবা কেমন হয়েছে?
হুম অনেক মজা।
What are you telling Radia about, Rihan?
অনেক মজা। তো যাই হোক, সবাই ভালো থাকেন।
ভালো।
ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি।
Say wallah.
ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
Say it.
গিলে খাও।
ওই যে দেখেন চাঁদ উঠছে, কত সুন্দর লাগে। তো আমরা বাহিরেই বসে থাকি এরকম ধরেন রাত 11টা 12টা পর্যন্ত, সেই ভালো লাগে। এই যে আগুন টাগুন ধরায় খুবই ভালো লাগে।